ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই ডিএ নিয়ে আবার একটি উঠে এসেছে বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ডিএ হাইক বাড়লো কিন্তু দশ শতাংশ ডিএ এবং মকরে কিন্তু দারুণ ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। বাড়লো কিন্তু দশ শতাংশ ডিএ, মকরে কিন্তু দারুণ ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। অন্যান্য রাজ্যের মতোই কিন্তু এই রাজ্যেও কিন্তু বাড়বে ডিএ। দুর্দান্ত ঘোষণা করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কিছুদিন আগেই ডিএ ঘোষণা করেছে কেন্দ্র, তারপরে কিন্তু ডিএ নিয়ে একের পর এক রাজ্য সরকার রাজ্য কিন্তু ঘোষণা করেই চলেছে, কিন্তু এখনও পর্যন্ত ডিএ বাড়েনি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের। এরই পাশাপাশি এবার কিন্তু এই রাজ্যের ডিএ নিয়ে কিন্তু বড়সড় ঘোষণা করতে চলেছে সরকার। তবে এক ধাক্কায় বেশ অনেকটাই ডিএ ঘোষণা করা হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে এবং তিন থেকে চার শতাংশ নয়, এক ধাক্কায় দশ শতাংশ ডিএ বাড়ানোর পরিকল্পনা করছে রাজ্য সরকার। খুব শীঘ্রই কিন্তু এই ঘোষণা করতে পারে রাজ্য সরকার। এবং দিন কয়েক আগেই কিন্তু ডিএ বাড়ানো দিন কয়েক আগেই কিন্তু ডিএ বাড়ানো হবে না বলে কিন্তু জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এখনও কোনো ডিএ বাড়ছে না, তাই নিয়ে প্রবল অসন্তোষ দেখা গিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের মনে। এবং তবে কিন্তু হোমগার্ডদের ভাতা বাড়িয়ে বাড়াচ্ছে কিন্তু নবান্ন, এতে বেশ অনেকটাই কিন্তু উপকৃত হবে বা উপকার মিলবে কিন্তু হোমগার্ড যারা কাজ করেন তাদের জন্য। এবার সরকারি কর্মচারীদের জন্য কিন্তু খুশির খবর দিল নবান্ন। একসঙ্গে দশ শতাংশ ডিএ ঘোষণা করছে রাজ্য সরকার। কবে সেই নোটিশ আসে বা কবে গ্রাহ্যনীয় হয় শুধু দেখার পালা এবং সময়ের অপেক্ষা। যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.